অনেক সময় বাধ্য করি, ঠিক আছে, চর এলাকা আমার বাড়ি।
কি দিয়ে করে ধন না পাকান নিয়ে এসে আজ না থাকে আমরা বাট্টা দিই করবো।
আপনি কি দিয়ে করবেন
আজকে?
হ্যাঁ।
ভাত দিয়ে করবো।
ব্রহ্মপুত্র নদের বুকে জন্ম নেওয়া এক টুকরো জমিতে চর গুপ্তমণি, যেখানে তেমন একটা পৌঁছায়নি আধুনিকতার ছোঁয়া। জীবন ও জীবিকা এখানকার মানুষের কাছে প্রতিদিনের লড়াই, আর এই লড়াইয়ে ইফতারের সঙ্গী সাদা মুড়ি, যা শুধু খাবার নয় বরং টিকে থাকার গল্প। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার ঐতিহ্যবাহী বালাসীঘাট থেকে খানিকটা পূর্ব দক্ষিণে গড়ে উঠেছে গুপ্তমণির চর। বালাসীঘাট থেকে নৌকাযোগে নদী পার হয়ে গুপ্তমণির ঘাট, সেখান থেকে বালুর পথে খানিকটা পথ গেলেই পৌঁছা যায় গুপ্তমণির চরে। গুপ্তমণির গঠন ও প্রকৃতি দেখলেই বোঝা যায় এটি এক স্বল্প বয়সী চর। এখানকার মাটির গায়ে এখনও পড়েনি সময়ের গভীর ছাপ। আধুনিকতার ছোঁয়া থেকে অনেক দূরে পড়ে আছে এই জনপদ। নেই শহরের কোলাহল, নেই জমজমাট হাটবাজার। চারিদিকে নীরবতা আর প্রকৃতির সৌন্দর্যের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু ঘরবাড়ি জানান দেয় মানুষের বসবাস। হঠাৎ চোখে পড়ে নির্জন এক কোণে দুই একটি দোকান, যা চরের মানুষের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্রের একমাত্র ভরসা। এই নিঃসঙ্গ চর যেন প্রকৃতির কোলে শান্ত অথচ এক সংগ্রামী পৃথিবী।
কৃষি চাষাবাদ এই চরের মানুষের প্রধান পেশা। প্রকৃতির সঙ্গে লড়াই করেই বাঁচে গুপ্তমনির চরের বাসিন্দারা। বর্ষায় নদী ভাঙে, শুষ্ক মৌসুমে পানির সংকট।
আপনি কি কি চাষাবাদ করছেন এই বছর?
এবছর মরিচ করছি আর চিনা বাদাম এলি, আর তো কিছু করিনি। ভুট্টা এবার লাগেনি, ভুট্টা গত বছর লাগাইছিলাম, এবার লাগেনি।
এখানকার কৃষকদের অর্থনৈতিক প্রধান শক্তি গবাদি পশু। এই চরের বাসিন্দাদের কাজ কম, আয়ও কম, তাই খাবারে সংযম তাদের নিত্যসঙ্গী। এত সবের পরেও আনন্দে কমতি নেই এই চরের দুরন্তপনা শিশুদের। রমজানের ইফতার মানেই শহরে বাহারি খাবারের সমাহার। প্রতিদিন বিকেল হলেই বাজার ও রেস্টুরেন্টগুলোতে জমে ওঠে ইফতার সামগ্রীর বিশাল আয়োজন। শহরে মানুষের ইফতারে বুট, বুন্দিয়া, পেঁয়াজু, বেগুনি, চপ, কিমা, সামোসা, হালিম, জিলাপি ও মুড়ি-মুরকি সহ নানা ঐতিহ্যবাহী খাবারের প্রাধান্য দেখা যায়। তেলে ভাজা এসব খাবারের পাশাপাশি স্বাস্থ্য সচেতন মানুষেরা বিভিন্ন ধরনের খোরমা, খেজুর, তাজা ফল এবং শরবতে ইফতার করেন। রমজানের এই সময়ে ইফতার শুধুমাত্র খাবারের আয়োজন নয়, বরং শহরে মানুষের এটি এক বিশেষ সংস্কৃতির অংশ। কিন্তু গুপ্তমনির চরবাসীর জন্য ইফতার মানেই কেবলই সাদা মুড়ি, সাদামাটা খাবার, কিন্তু তাতেই আনন্দ খুঁজে নেন তারা। শহরের রঙিন এসব ইফতার সামগ্রীর সাথে পরিচিত নয় চরের বেশিরভাগ মানুষ। রোদে পুড়ে চরের বালিতে সোনা ফলায় চরের মানুষ। রোজা মুখে জমিতে হাড় ভাঙ্গা খাটুনি শেষে শেষ বিকেলে বাড়ি ফেরে ক্লান্ত কৃষক, তখনও তাদের চোখে মুখে থাকে শ্রমের তৃপ্তি। চরের এসব অক্লান্ত পরিশ্রমী মানুষই আমাদের কৃষিভিত্তিক অর্থনীতির অন্যতম চালিকা শক্তি।
সন্ধ্যা ঘনিয়ে এলে ইফতারের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়েন বাড়ির গৃহিণীরা। বাড়ির আঙ্গিনায় প্লাস্টিকের চট বিছিয়ে তার উপরে কাঁথা পেতে করা হয় বসার আয়োজন। ইফতারের ঠিক আগ মুহূর্তে কৃষক ও পরিবারের সদস্যরা সেখানে বসেন। আমাদের সঙ্গী হয় চরের অতিথি পরায়ণতা। সামান্য মুড়ি, কুচি করা পেঁয়াজ, মরিচ, হাট থেকে কেনা কিছু বুট ও বুন্দিয়া, সেই সঙ্গে এক জগ ঠান্ডা পানি। এভাবেই অপেক্ষা চলে ইফতারের। অপেক্ষার শেষ সময়ে সন্ধ্যার আলো মেখে যখন আকাশে ভেসে আসে আজানের ধ্বনি, তখনই শুরু হয় ইফতার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সারাদিনের ক্লান্তি ভুলে সবাই মিলে হাতে মুড়ি মেখে গ্রহণ করেন রোজার ইফতার। মুখে হাসি, চোখে তৃপ্তি। কঠিন বাস্তবতার মাঝেও তাদের মাঝে কোনো হতাশা নেই। আনন্দ কেড়ে নিতে পারেনি তাদের খাদ্যের স্বল্পতা। সামান্য খাদ্য হলেও তাতে নেই কোনো অভাববোধ, বরং আছে পরম আনন্দ ও ভাগ করে নেওয়ার প্রশান্তি।
দর্শক, আমরা আজ এসেছি গুপ্তমণি নামে একটি চরে। মূলত আমরা আসলে চরের মানুষের ইফতার সম্পর্কে আসলে জানার চেষ্টা করছি যে আসলে তাদের ইফতার পদ্ধতি কি এবং তারা কি কি দিয়ে ইফতার করেন। আমরা যেটা দেখতে পেলাম আসলে ইফতারে যে বাহারি যে ইফতার সামগ্রীগুলো থাকে, আসলে চরের মানুষে আসলে অনেকেই এগুলোর সাথে অপরিচিত। তারা সাধারণভাবেই এই শুধুমাত্র মুড়ি এবং পেঁয়াজ মরিচ কেটে, কেউ কেউ এর সাথে শুধুমাত্র বুট এবং বুন্দিয়া মিশিয়ে একসাথে ইফতার করেন। তবে খুব ভালো লেগেছে। খুব ভালো লাগার বিষয় হচ্ছে যে সারাদিন মাঠে পরিশ্রম করা মানুষগুলো দিন শেষে পরিবারের সাথে একসাথে বসে তারা ইফতার করেন। এটি তাদের জন্য চরম একটা আনন্দের বিষয়।
কষ্টের জীবন হলেও এ মানুষগুলোর আন্তরিক আয়োজন আর সহজ সরল জীবনধারার মধ্যে লুকিয়ে থাকে যেন এক অপূর্ব শান্তি, যা কেবল হৃদয় দিয়েই অনুভব করা যায়।
সুখ কি সত্যিই খাবারের বাহুল্যে, নাকি হৃদয়ের তৃপ্তিতেই তার আসল অস্তিত্ব? চরবাসীর জীবন আমাদের শেখায়, প্রকৃত সুখ সম্পদের প্রাচুর্যে নয়, বরং সুখ নিহিত মনের পরিতৃপ্তিতেই। পরস্পরের প্রতি ভালোবাসা ও ভাগ করে নেওয়ার আনন্দই প্রমাণ করে সুখের জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই। অল্পতে তুষ্ট থাকলেই জীবনের প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে পরিপূর্ণ।